দেখো বন্ধুরা, আজ সকাল থেকে এখানে প্রচণ্ড বৃষ্টি আর একদম অন্ধকার মেঘ, কিন্তু তবুও কিছু থেমে থাকবে না। এরই মাঝে চলছে প্রতিদিনের টুকটাক কাজকর্ম। প্রচণ্ড প্রচণ্ড জোরে বৃষ্টি, দেখো মনে হচ্ছে যেন সারাদিন থামবেই না। আর এরই মাঝে সব সেরে তারপর স্নান সেরে দেখো আজ তুলসী মন্দিরে রেনকোট পরে বেরোতে হয়েছে, নইলে একদম শাড়ি টাড়ি পুরো ভেজে যাবে। বৃষ্টিটা এতটাই জোর ছাতাতে আটকাচ্ছে না। আর এটা দেখো একটু ভালো করে স্থির মন নিয়ে লক্ষ্য করে দেখবে, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এটা একটা গন্ধরাজ গাছে বাড়ির উঠানে এটা বুলবুলি পাখি, কালো মতো যেটা বসে আছে, একটা বুলবুলি পাখি এত বৃষ্টিতে কি কারণে বসে আছে সেটা দেখাচ্ছি। আর আমি ওর অনেকটা কাছে চলে এসেছি, তবু কোনো ওর ভ্রুক্ষেপ নেই, মনে হচ্ছে স্থিরভাবে বসে আছে। দূর থেকে দেখে মনে হচ্ছে যেন এক টুকরো পাথর রাখা আছে। নিজের প্রাণে ঝুঁকি নিয়ে এমনভাবে বসে আছে, অঝরে ভিজে চলেছে। ঈশ্বরের এক অদ্ভুত সৃষ্টি, এটা দেখলেই আশ্চর্য লাগছে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছে এখানে। আর এর মায়া মমতা, এর আদর ভালোবাসা দেখে মনে হচ্ছে যেন মানব জাতিকেও হার মানায়। দেখো পুরো গাছটা দেখে মনে হচ্ছে যে বৃষ্টিটা কি পরিমাণে জোরে। আর ওইটুকু লোমে ঢাকা পাখি, ও তো ভিজে যাবে, কিন্তু ও একদম গলা ফুলিয়ে বডিটাকে চওড়া করে পুরো বাসাটাকে আড়াল করে আছে। আর এখানে দেখায় তার কারণ, কয়েকদিন আগে তুলে রেখেছিলাম এই ছবিটা, কয়েকদিন আগেও এরা ডিম ছিল, একটা দুটো তিনটে সদ্যজাত বাচ্চা এরা। এদেরকে পুরো আড়াল করার জন্যই ও ওইভাবে বসে আছে। যদি এই বৃষ্টির জল একটু এদের গায়ে লাগে তাহলে বাচ্চার আর কোনো আশা থাকবে না। ওইটুকু বাচ্চা, একটু লক্ষ্য নিয়ে দেখো কেমন নড়াচড়া করছে এরা। আর বাসাটা কেমনভাবে তৈরি করেছে দেখো, ধারগুলো মজবুত, সাইডগুলো মজবুত, আর একটা দুটো সাইডে আলো দেখা যাচ্ছে, ওইখান থেকে বৃষ্টির জলটা বেরিয়ে যাবে। আর যদি বৃষ্টির জল ঢুকে থাকে তাহলে ওইটুকু বাচ্চারা বাঁচবে না। এইভাবেই অনেক দিন সময় চলে গেল। এরপর দুপুর গড়িয়ে বিকাল, তাই ভাবছি বিকালে কি করি দেখি, তাই একটু আটা মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এটা মাখা ছিল, একটু খাবার সোডা আর একটু জল, ব্যাস আর কিচ্ছু দেওয়া ছিল না। বেশ কিছুক্ষণ ভিজে গামছা দিয়ে ঢেকে রেখে একটু ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিলাম। তারপরে লেচিগুলো গোল করে রেখে একদম সুস্থ হাতে সুন্দরভাবে একটা একটা করে বেলতে হবে, এগুলো তাড়াহুড়ো করে হয় না। আজ আমরা বানাবো বাড়িতে একটু ফুচকা। এই মেঘ বৃষ্টির দিনে বাইরে যাওয়া হবে না, তাই একটু ফুচকা বানিয়ে নেব।
নিজেদের হাতে তৈরি যে কোনো জিনিসের স্বাদই আলাদা। এবারে একটু একটু করে ওগুলো সব বেলা হয়ে গেল। আমরা এরকম একটা করে বেলেছি, অনেকে আবার বড় একটা রুটির মতো বেলে একটা ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে ফুচকা শেপ দিয়ে কেটে নেয়, ওইভাবেও হয়। সব কাজগুলো একটু ধৈর্য নিয়ে সুস্থভাবে করতে হবে, একটু কুটকাম কাজ। এভাবে ওগুলো সব ভেজে এরপরে ভাজার পালা, তেলটা বেশ ভালো করে গরম করে তারপরে একটা একটা করে দিয়ে ভেজে নেব। বাড়িতে আমাদের হয় মাঝে মাঝে, এখন গরম বলে কিছুদিন বন্ধ আছে, আজকে হঠাৎ করে আবার শুরু হলো। বেশ ভালোই ফুলছে, কিন্তু আমরা বাড়িতে দেখেছি মনে হয় আমাদের ফোলে না ফোলে না, কিন্তু একশোটার মধ্যে একশোটা হয়তো ফোলে না, কিন্তু তবুও বাড়িতে নিজের হাতে যেমন হয় সেরকমই ভালো। আর ফুচকা কাকুদের দেখেছি ওরা যেগুলো খুব সুন্দর ফোলা ফোলা থাকে সামনে সাজিয়ে রাখে, আর যেগুলো না ফুলে একদম শক্ত শক্ত সেগুলো পাশে রাখা থাকে। ওগুলো আবার পরে যখন আমরা চাই ফুচকা চাট খাওয়ার পরে চাট হিসাবে আমাদেরকে দেয় পাপড়ি চাট, ওগুলো নষ্ট হয় না, কিন্তু ওদের কাছেও সব ফোলে না সব সময়। দেখো এক এক করে অনেকগুলো ভাজা হয়ে গেল। আর আলুটা আগে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ছিল, এরপর আলুটা মেখে তারপরে একটা একটা করে সব সারা যাবে। এর তিনটে স্টেপ, তাই একটু ধৈর্য ধরে সুস্থ হয়ে না দেখলে এটা বোঝাও যায় না, ভালো লাগে না। আর এখানে কিছু রাখা আছে শসা, গাজর আর একটু কাঁচা লঙ্কা আর লেবু। আর এই তেঁতুলটা ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এর কাতটা বার করে নিচ্ছি। আর এখানে রাখা আছে ভাজা মশলা। এটা আমাদের বাড়ির গাছে তেঁতুল, এই তেঁতুলটার বয়স কুড়ি একুশ বছরের, একদম পুরাতন তেঁতুল। এটা খেলে শুনেছি কোনো ক্ষতি হয় না, শরীরের পক্ষে উপকারী এতটা পুরাতন তেঁতুল। এরপরে তেঁতুলের কাতটা দিয়ে একটু জল দিলাম, এর সাথে আর একটু জল মিশিয়ে নেব। এবার জলটা মিশিয়ে ওই সব মশলাগুলো একসাথে দিয়ে একটু লেবুর রস দিয়ে দেবো। বাজারে মেলাতে গেলে তো এগুলো পাওয়া যাবে, কিন্তু বাড়িতে একটু বানালে বেশ ভালো লাগে। দেখো আমরা একদম নিজেদের পছন্দ মতো পাতলা জল আর একটু ঝালটা কম দিয়ে নুন মিষ্টি একটুখানি মিষ্টি দিই, তাহলে স্বাদটা ভালো আসে। এগুলো সব দিয়ে দেবো একসাথে। আর ওই আলুর মশলাটাতে আর এতে একটা বেশ সুন্দর সেন্টের জিনিস বাকি থাকলো, আমরা হঠাৎ করে তৈরি করলাম তাই ওটা আনা ছিল না, দিলাম না। বন্ধুরা এটা জানাবে অবশ্যই যে কোন জিনিসটা আমরা বাদ দিলাম। সবারই খুব জানা পছন্দের সেন্টের একটা জিনিস।
লেবুটা ভালো করে চটকে ওই জলটা নিয়ে নিলাম। খাবার সময় লেবু দিলে লেবু দিলে খাবার সময় একটা বেশ সুন্দর সেন্ট আসে। বাস ফুচকা ফুচকার জল রেডি, আর আলুটা রেডি করে নিলেই হয়ে যাবে। আমাদের তো সব সময় একটা করি আর একটা ভেবে চলি, ভাবছি যে এটা খাবো, দারুণ হয়েছে দারুণ। এরপরে ভাবছি যে রাতের কি হবে, বাটিতে বাটিতে জলগুলো রেডি, আর এখানে এই সবগুলো দিয়ে আলুটা মেখে নেবো ভালো করে। বিট নুন, একটু মশলা আর শসা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু আছে গাজর, সব একসাথে মিশিয়ে গেলেই বাস হয়ে যাবে। দেখো কেমনভাবে আস্তে আস্তে মেখে নেবো। এই কোনো কাজটাই তাড়াহুড়ো করে হয় না, একটু আস্তে আস্তে। এটা তো সচরাচর হয় না, কখনো কখনো বাড়িতে হয়, বাকি যখন ইচ্ছা হয় একটু মেলাতে বাজারে গেলে তখন খাওয়া যায়। বেশ এটা ভালো করে মেখে নিয়ে বাস। আর আমি যেটা বললাম ওটা বাদ পড়লে ওটা দিলে সেন্টটা খুব ভালো হয়। আর এর মাঝে কয়েকটা কেনা ফুচকা ছিল অনেক দিন আনা, ওটা দিয়ে দিলাম। এই মুচমুচ আওয়াজটা শুনলে মনে হচ্ছে যেন বেশ ভালো হয়েছে। এতে একটু আলু মশলা দিয়ে আর একটু তেঁতুল জল দিয়ে একসঙ্গে সাজিয়ে নিয়েছি, সবাই নিজের মতো করে খেতে পারবে। আর একজন যদি দিতেই থাকে সে বাদ পড়ে, বাকি সবার খারাপ লাগে, তাই সব একসাথে সাজিয়ে নিয়েছি। একদম ফুচকা মুখে পৌঁছে গিয়েছে, মনে হচ্ছে রেজাল্ট বেশ ভালো। সবাই মশগুল হয়ে বসে আছে আর ভাবছি যে রাতে কি করা যায়। এই এত তেঁতুল জল ভাজা খাওয়ার পরে আর রাতে রুটি বা ভাত কোনোটাই ভালো লাগবে না, তাই ভাবছি একটু অল্প কটা গরম বেগনি আর একটু মুড়ি করে নেবো রাতে। পুরোটা কেমন লাগলো তোমরা জানিও। টাটা।